इतना मजा क्यों आ रहा है, तूने हवा में भांग मिलाया, दुगना नशा क्यों हो रहा है, आंखों से मीठा तूने खिलाया।
গুড মর্নিং সবাইকে, আর সবাইকে জানাই হ্যাপি হোলি আর শুভ দোল যাত্রা। আজকে আমাদের হাওড়ায় এখান থেকে শুরু হয়েছে Rolls Royce Holi. চলো তোমাদেরকে তাহলে দেখানো যাক কীরকম হয়। আমি এখানে প্রথমবার এখানে এলাম, ঠিক আছে। শুনেছি খুব নাকি ভালো হয় এখানে।
আর এটা হচ্ছে সেই রোলস রয়েস যাতে করে যাবে আমাদের প্রিয় রাধা কৃষ্ণ।
প্রচণ্ড রোদ বেরিয়েছে আজকে, আর গরমটা খুব ভালোই আছে। আর শুরু হয়ে গেছে আমাদের এই বসন্ত উৎসব বলতে পারো, বা Rolls Royce Holi তোমরা বলতে পারো। এই দেখো হোলি।
দারুণ মজা হচ্ছে এখানে গাইস। এখানে সবাই ক্যামেরা নিয়ে এসছে ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য, সবকিছু।
কি নিয়ে আসবে দাদা?
এই তো
দাদা কি নিয়ে আসা উচিত?
টিভি। কোথা থেকে আসছো দাদা? কলকাতা থেকে?
কলকাতা থেকে।
আচ্ছা, আমি হাওড়ার ছেলে।
আচ্ছা, হাওড়া ছেলে। And what's your YouTube channel name?
Swaggy Ovi.
Sorry?
Swaggy Ovi.
Swaggy Ovi.
Yes.
Guys, please pass Swaggy Ovi and subscribe, like, or do share also.
Thank you, thank you, thank you. Guys, happy Holi! Happy Holi, happy Holi! প্রচন্ড ভিড় হয়েছে, প্রচন্ড ভিড় হয়েছে। আর এখানে হাওড়া ব্রিজে ট্রাফিক পুরো জাম হয়ে গেছে। এই র্যালিটা এখন যাবে বড় বাজার দিকে কলকাতার। সবার হাতে ক্যামেরা, সবার। আজ এই সোশ্যাল মিডিয়ার জন্যই সবাই জানতে পেরেছে যে এখানে এত বড় একটা মানে উৎসব হয়, বসন্ত উৎসবের মতো। এটা দারুণ লাগে, দারুণ।
बात तो सही है।
এই যে দাদারা এসেছে হাওড়া থেকে, হাওড়া থেকে এখানে এসেছে আমাদের হাওড়ায়। কবে থেকে আসছে আপনারা? হ্যাঁ, ও লাস্ট 2 ইয়ার্স আছে আসছে এখানে। কেমন লাগছে এখানে এসে? ভালো লাগে? কে কে এসছে? ও ফটোগ্রাফার কি ইনস্টাগ্রামে নাকি? আচ্ছা আচ্ছা ভাইয়া লাগাও। আরে ভিডিও হচ্ছে তো।
चूतिया बनाया तुमको।
আর আমি এইখানে কাউকেই বলতে চিনি না, ঠিক আছে? সবাই এখানে অচেনা, সবাই সঙ্গে এখানে কথা বলছি। গাইস, গোটা ফোনটাকে টেপ দিয়ে পুরো প্যাক করে দিয়েছি, যাতে কোনো আবির স্পিকারে বা কিছুতে যাতে ঢুকে না যায়।
গাইস, মদন মিত্রর মতো পুরো কালারফুল আমি হয়ে গেছি, তোমরা দেখতে পাচ্ছ।
একটা অসাধারণ, ও হো ফাটাফাটি।
এইখানে গাইস একটা জিনিস খুব ভালো, এখানে জল রং নেই, খালি আবির আর আবির। খুব সুন্দর লাগছে এখানে। পরিবেশটা পুরো কালারফুল হয়ে গেছে।
क्यों आ रहा है तूने हवा में भांग मिलाया, दुगना नशा क्यों हो रहा है, आंखों से मीठा तूने खिलाया।
যাকে পাচ্ছি তার সঙ্গে আমি নেচে নিচ্ছি, আলাদাই মজা হচ্ছে, আলাদাই।
একেই বলে আসল রং খেলা।
তোমাদেরকে এই দোলে এক সুন্দর একটা ভিডিও উপহার দিয়ে চললাম আমি আমার বাড়ির উদ্দেশ্যে। Tata, bye bye.